আপনি একটা যেমন ছোটো যখন গাছ থাকে, আপনি প্রথমে গাছে কি করেন, জল দেন, কোনো ফল পান না, দিয়েই যাচ্ছেন, প্রোটেক্ট করছেন, দিতেই যাচ্ছেন, দিতেই যাচ্ছেন। কিন্তু গাছটা যখন বৃক্ষ হয়ে গেল, ওই গাছটাকে কিন্তু আপনার কোনো কিছু করতে হচ্ছে না, কোনো সেবা দিতে হচ্ছে না, অটোমেটিক প্রচুর পরিমাণে ফল দিচ্ছে। এটাই হচ্ছে কম্পাউন্ড। এইবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, 40 বছর কি আমি বাঁচবো? এই জন্যই বলা হয় ইনভেস্টমেন্ট যত তাড়াতাড়ি শুরু করা সম্ভব তত তাড়াতাড়ি শুরু করুন। যদি 20 বছর থেকে শুরু করেন, আপনারা 60 বছর বয়সে কোটিপতি হয়ে যাবেন। তাই আজ থেকেই শুরু করুন, এখন থেকেই শুরু করুন। প্রথমে আপনারা অ্যাপ ইনস্টল করে স্টেপগুলো এগান। এবং এই যে 4.87 কোটি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে 40 বছর পর এর মূল্য কোথায়? কোটি টাকার তো মূল্য কিছু নেই। ওই জন্য একটা টেকনিক ইউজ করতে বলা হয়, যখন আপনারা মান্থলি ইনভেস্টমেন্ট করছেন, সিপ করছেন, যেমন ইনফ্লেশন 8%, অর্থাৎ 8% আকারে মূল্য বৃদ্ধি হচ্ছে, তেমন আপনারা সিপের যে অ্যামাউন্ট আপনারা 10% করে বাড়াবেন। প্রথম বছর যদি আপনার 500 টাকা করেন, তার 10% কত? 50 টাকা। দ্বিতীয় বছর থেকে 550 টাকা করে আপনারা কি করবেন, ইনভেস্টমেন্ট করবেন। অর্থাৎ প্রত্যেক বছর ইয়ারলি 10% করে আপনারা বাড়াবেন, বাড়ালে ইনফ্লেশনের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার আপনারা বলবেন যে কোন কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব। আমি আপনাদেরকে মাত্র 3টে মিউচুয়াল ফান্ড বলবো যেগুলোতে কমপক্ষে 20%-এর রিটার্ন দিয়েছে যেদিন থেকে চালু হয়েছে। আর ওই মিউচুয়াল ফান্ডগুলো আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, দেখুন।